চলনবিলের ৯টি উপজেলায় বর্তমানে প্রায় ৬ শতাধিক মৌচাষী বাণিজ্যিকভাবে মধু সংগ্রহে ব্যস্ত সময় কাটাচ্ছেন। ইতোমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মৌমাছির বাক্সসহ অবস্থান নিয়েছেন তারা। চলতি বছর এই এলাকা থেকে কমপক্ষে ২০ কোটি টাকার মধু সংগ্রহ হবে বলে আশা করছেন তারা।
চলন বিলে আসছি মৌমাছি নিয়ে 120টা বক্স নিয়ে আসছি, 5 জন আসছি।
প্রতি কালেকশনে মধু মিনিমাম 9-10 থেকে 9, 10, 12 মণ করে মধু আমরা সংগ্রহ করি। এই মধু আমরা বাজারজাত করি।
আমরা এখানে মৌমাছির বক্স নিয়ে আসছি 170 পিস। এখানে 50 থেকে 60 মণ মধু আশা করছি উৎপাদন করতে পারবো যদি আবহাওয়াটা ভালো থাকে।
মধু ইনশাল্লাহ ভালো হচ্ছে আর আশা করা যায় ভালো হবে। আমাদের এখানে প্রায় 180টার মতো কলোনি আছে, তো আমরা এখানে 5 জন আছি।
ইনশাল্লাহ এবছর ফলাফল আশা করি আল্লাহ যদি আবহাওয়া ভালো দেয় ফলাফল ভালো হবে।
প্রথম কালেকশনে আমরা 10 মণ মধু পেয়েছি, দ্বিতীয় কালেকশন দিচ্ছি, এইখান থেকে 100 মণ মধু হারভেস্ট করব।
কৃষি বিভাগ বলছে, চলতি মৌসুমে চলনবিলের ৯ উপজেলায় প্রায় ৩৫,০০০ হেক্টর জমিতে বিভিন্ন জাতের সরিষা চাষ হয়েছে। তাই কৃষি অফিসের পক্ষ থেকে মৌচাষীদের নিয়মিত প্রশিক্ষণ, পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানান এ কর্মকর্তা।
প্রায় আমাদের তাড়াশেই 40 জন মৌচাষী এসেছে এবং তারা প্রায় এখানে ৬,০০০-এর মতো বক্স স্থাপন করেছে এবং আমাদের গতকাল পর্যন্ত এখানে প্রায় ৮ টনের মতো মধু উৎপাদন হয়েছে। তো আমাদের এবছর টার্গেট রয়েছে ১১২ মেট্রিক টন মধু উৎপাদনের এবং এইসব কৃষক ভাইরা যাতে নির্বিঘ্নে তাদের মধু উৎপাদন করতে পারে, মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা সার্বক্ষণিক পরামর্শ দিচ্ছে এবং আমরাও বিভিন্ন সময় তাদের খামার পরিদর্শন করে পরামর্শ দিয়ে আসতেছি যাতে তারা এটা নির্বিঘ্নে উৎপাদন করতে পারে।
মৌমাছি প্রাকৃতিক উপায়ে সরিষা ফুলে পরাগায়ন করে, যা সরিষার ফলন বাড়িয়ে দেয়। ফলে এবার তাড়াশ উপজেলায় সরিষার ফুল থেকে প্রায় ১১২ মেট্রিক টন মধু সংগ্রহ করা হবে বলে আশা সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.